হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সুমন ইসলাম। আজকের টিউটোরিয়ালটি হচ্ছে ইন্টারনেট থেকে আউটসোর্সিং বা অনলাইনে আয় শুরু। এটা হচ্ছে প্রথম চ্যাপ্টার। আজকে আমরা ইন্টারনেট থেকে যে আয় করব, ওই সাইটটার নাম হচ্ছে বা ওই মার্কেট প্লেসটার নাম হচ্ছে ফিভার। আচ্ছা, চলুন আমরা যাই তাহলে। ফিভার একটা মার্কেট প্লেস আছে যা আমরা অনেকেই জানি। আসুন ফিভার নিয়ে ভালো করে জেনে নিই। ফিভার হতে পারে আউটসোর্সিং এর প্রথম স্থান, যেখান থেকে আউটসোর্সিং শুরু করবেন। আমরা অনেকেই অনেক কাজ জানি, কিন্তু মার্কেট প্লেস সম্পর্কে না জানার কারণে কাজ করতে পারি না। ফিভার সম্পর্কে বলবো, কারণ এখানে অনেক ছোট ছোট কাজ করে আপনি অনেক আয় করতে পারেন। এখানে অনেকেই শুধুমাত্র ইমেজ এডিটিং বা ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ করে অনেক টাকা আয় করেন। ধারাবাহিকভাবে আমি নিয়ে নিয়ে ভিডিও বা এবং লিখা লিখিত টিউটোরিয়াল লিখব, আপনার প্রশ্নের উত্তর দেব। আমরা যেভাবে ফিভার শিখব সেটা হচ্ছে প্রথমেই ফিভার সম্পর্কে বিস্তারিত জ্ঞান, সঠিক সময় নিয়মে ফিভারের অ্যাকাউন্ট তৈরি, গিগ বানানো। শেষে থাকবে ফাইবার মার্কেট প্লেসে কাজ পাওয়ার কিছু অব্যর্থ টিপস। ফিভারও অনেকে না কাজ করার কারণ, প্রথম প্রথম কারণটি হচ্ছে ফিভার সম্পর্কে সঠিক ধারণাটি তার নেই। দ্বিতীয় হচ্ছে ফিভারকে পাঁচ ডলারের মার্কেট প্লেস ভেবে ভুল করে। কেন আপনি ফিভার ফিভারে কাজ করবেন এবং কিভাবে? ফিভার হবে আপনার আউটসোর্সিং এর স্বপ্ন পূরণের এবং আত্মবিশ্বাসী হওয়ার মার্কেট প্লেস। এখানে অনেক সুযোগ আছে নতুনদের কাজ পাওয়ার। এখানে বিক্রি হয় না এমন কোনো কাজ বোধহয় আমরা করি না। আপনি যা ভালো পারেন তা দিয়েই এখানে শুরু করতে পারেন। ফিভারের স্লোগান পাঁচ ডলারের হলেও ফাইবার আসলে শুধু পাঁচ ডলারই নয়, আসলে সত্যি হচ্ছে পাঁচ ডলার নিচে কোনো কাজ নেই। ফিভারে বিট করার কোনো ঝামেলা নেই, তাই বিট নিয়ে নতুনদের সেটা ভয়টা সেটা থাকছে না। তাছাড়া বিট করার জন্য সময়টাও আপনার ব্যয় হচ্ছে না। এখানে আপনার বায়ারকে খুঁজতে হবে না, বায়ার আপনাকে খুঁজে নেবে, ঠিক বাসায় টুলেট বিজ্ঞাপন দেওয়ার মতো। বা যার বাসা ভাড়া দরকার সে বাকিটা সেই বুঝবে। ধন্যবাদ ভিউয়ার্স। দ্বিতীয় ভিডিওটি হবে আমার দ্বিতীয় দ্বিতীয় ভিডিওটি আমি আবার তৈরি করব। দ্বিতীয় ভিডিওটি আমাদের কিভাবে ফিভারে কাজ পাওয়া যায় সেই ইয়া নিয়ে হবে, সেই বিষয় নিয়ে আমরা দ্বিতীয় ভিডিওটি ভিডিও টিউটোরিয়ালটি করব। আমাদের লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকবেন। দ্বিতীয় ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল আমাদের। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন। বাই।